প্রক্রিয়া নিয়ে, আর কোনো বিষয়ে নয়। আমরা বলতে চাই, আমরা যদি এই ধরনের উন্মুক্ত পরিবেশে সবাইকে নিয়ে সম্পূর্ণ গণতান্ত্রিকভাবে আমরা যদি নেতা নির্বাচন করতে পারি, আমরা যদি কমিটি গঠন করতে পারি, তাহলে আমাদের এই দলের মধ্যে আর কোনো বিভাজন থাকবে না ইনশাআল্লাহ। সংগ্রামী বন্ধুগণ, আজকে আমরা আপনাদের সামনে হাজির হয়েছি গঠনতন্ত্রের আলোকে সম্পূর্ণ গণতান্ত্রিকভাবে কমিটি গঠনের বার্তা নিয়ে। বিগত 5ই আগস্টের পরে দেশনায়ক তারেক রহমান সারা বাংলাদেশে কমিটি পুনর্গঠনের যে দায়িত্ব নিয়েছেন, তারই ধারাবাহিকতায় আমরা আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা জানেন, এই কুষ্টিয়া পৌরসভায় 21টা ওয়ার্ড আছে। এই কুষ্টিয়া বাংলাদেশের দ্বিতীয় পৌরসভা, বৃহত্তম পৌরসভা। এই কুষ্টিয়া পৌরসভাকে আমরা যদি পুনর্গঠন করতে পারি, আমরা যদি দলকে পুনর্গঠন করতে পারি, তাহলে অতীতের যে কোনো সময় থেকে আমাদের এই দল শক্তিশালী হবে ইনশাআল্লাহ। আমাদের এই ওয়ার্ডগুলোতে আমরা যে প্রক্রিয়ায় অংশগ্রহণ করব, আমরা যে প্রক্রিয়ায় নেতা নির্বাচন করব, সেটা হবে সম্পূর্ণ গঠনতান্ত্রিক এবং গণতান্ত্রিক উপায়ে। আমরা এরপরে এই পৌরসভায় 21 সদস্যের আমরা একটা আহ্বায়ক কমিটি ঘোষণা করব, 31 সদস্যের একটা আহ্বায়ক কমিটি ঘোষণা করব। কারণ
আহ্বায়ক কমিটির সদস্যবৃন্দ উপস্থিত আছেন, কুষ্টিয়া পৌর বিএনপি নেতৃবৃন্দ এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং সকল অঙ্গ এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।